লাইলাতুল কদর কবে হতে চলেছে এবং 2025 সালে কয়টি আমরা লাইলাতুল কদরের রাত পাব এবং লাইলাতুল কদরের কয় রাকাত নামাজ কিভাবে আদায় করব, মহিলারা কিভাবে পড়বেন, পুরুষেরা কিভাবে পড়বেন, সব কিছু আমি বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে 2025 সালের লাইলাতুল কদর কবে হতে চলেছে এবং লাইলাতুল কদরের কত রাকাত সলাই আদায় করতে হবে সলাত, এবং মহিলারা কিভাবে পড়বেন, পুরুষেরা কিভাবে পড়বেন, সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন এবং আমি যেই নিয়মগুলি যেইভাবে আপনাদেরকে বলে দেবো ঠিক সেই নিয়ম সেইভাবে আপনার করার চেষ্টা করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, দেশ ও প্রবাস থেকে যেখান থেকে আমার ভিডিওগুলি দেখেন বা দেখছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং রমজানুল মোবারকের অনেক অনেক মোবারকবাদ। সম্মানিত শ্রোতাবিন্দু, 2025-এ আমরা পাঁচটি এমন রজনী পেতে চলেছি। 2025-এ আমরা এমন পাঁচটি রজনী পেতে চলেছি যেগুলিকে বলা হয় লাইলাতুল কদর, যেই রাতগুলিকে বলা হয় শবে কদর। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, তো আমরা এই বছর 2025-এর রমজানুল মোবারকের পাঁচটি রাত আমরা লাইলাতুল কদর পেয়েছি। প্রথম রাতটি হচ্ছে 20 রমজান দিবাগত রাত্রি, এইটা লাইলাতুল কদরের রাত। 22শে রমজান দিবাগত রাত্রি, এইটাও লাইলাতুল কদরের রাত। 24শে রমজান দিবাগত রাত্রি, এইটাও লাইলাতুল কদরের রাত। 26শে রমজান দিবাগত রাত্রি, এইটাও লাইলাতুল কদরের রাত। এবং 28 রমজান দিবাগত রাত্রি, এইটাও হচ্ছে লাইলাতুল কদরের রাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই পাঁচটা দিনের মধ্যে আমার আপনার নবী দয়ার নবী মুস্তাফা রহমতুল্লিল আলামিন নবী বলেন, ও আমার উম্মতরা রে, এই পাঁচটি রাতের মধ্যেই তোমরা লাইলাতুল কদর পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এই পাঁচটি রাতের মধ্যেই আমাদেরকে খুঁজে বের করে নিতে হবে। এই পাঁচটি রাতের মধ্যে যে কোনো একটা রাত লাইলাতুল কদরের রাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমার দিনী ভাই বোনেরা, এই পাঁচটি রাতের মধ্যে অনেক ওলামা ইকরামগণ, অনেক বুজুর্গানে দিন, অনেকেরই মতামত যে 26শে রমজান দিবাগত রাত্রিটাই হচ্ছে লাইলাতুল কদরের রাত। এবং অনেক ওলামা ইকরামগণ বুঝিয়েছেন সূরা কদর, সূরা কদর, এই লাইলাতুল কদর, এই লাইলাতুল কদরের মধ্যে 9টি হুরুফ এসছে, আর সূরা কদরের মধ্যে এই বাক্যটি 3বার এসছে। তো 3 9 27, এই অনুযায়ী করে শবে কদরকে রমজানুল মোবারকের 26 রমজানুল মোবারকের দিবাগত রাত্রিটাকে বলা হয়। এইটাকে বেশি গুরুত্বপূর্ণ দেওয়া হয়। তবে কিন্তু এমনটা না যে এইটাই গ্যারেন্টি বা কনফার্ম, এমনটাও না। 5টা রাতের মধ্যে যে কোনো একটা রাত, তবে কিন্তু 26শে রমজান দিবাগত রাত্রিটাকে বেশি গুরুত্বপূর্ণ দেওয়া হয়। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তো আমরা শুধু 26শে রমজান দিবাগত রাত্রিতে ইবাদত করব এমনটা না, আমরা 20 রমজান দিবাগত রাত্রিতেও পারলে ইবাদত করব, এবং আমরা 24শে রমজান দিবাগত রাত্রিতে ইবাদত করব, এবং 26শে রমজান দিবাগত রাত্রিতেও আমরা ইবাদত করব, এবং আমরা 28শে রমজান দিবাগত রাত্রিতেও ইবাদত করব। অর্থাৎ 5টি রাতে আমরা ইবাদত করব। তো সম্মানিত শ্রোতাবিন্দু, কয় রেকাত নামাজ পড়বেন এবং কিভাবে পড়তে হবে, মহিলারা কিভাবে পড়বেন, সেটা নিয়েও আমি আরও বিস্তারিত আলোচনা করব। সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, বারবার করে বলছি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং চেষ্টা করবেন এই পবিত্র রমজানুল মোবারকে আমল করার বেশি বেশি করে, কারণ আর কয়টা দিন বেঁচে আছে। আমরা তো আনন্দ করছি, আমরা গুনেগার, আমরা গুনেগার, আমরা আনন্দ করছি যে আর কয়েকটা দিন রোজা রেখে দিই তারপরে বেঁচে যাবো, আমার জানে জান চলে আসবে। কিন্তু না মুসলমান, সাহাবী রসুল যাদের চরণতলে আমি কোরবান, সাহাবী রসুলরা যখন রমজান শেষের দিকে যেত অঝর নয়নের কান্না শুরু করে দিত, কানতেন যে আল্লাহ গো, আর সামনে বছর এরকম একটা পবিত্র পাওয়ারফুল রাত বা এরকম দিনগুলো আর কি পাবো কি পাবো না জানি না। এই মাসে যতটুকু ইবাদত করেছি আল্লাহ, আর অন্য কোনো মাসে আমরা এতটা ইবাদত করতে পারবো না। তেনারা কাঁদতেন, আফসোস করতেন। আর আজকে আমরা মুসলমান, আমরা মনে মনে ভাবি যে আর কয়েকটা দিন বাস কষ্ট করে ফেলি। সম্মানিত শ্রোতাবিন্দু, তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, যত বেশি পারবেন, যত বেশি পারবেন আপনি ইবাদত বান্দেগি করবেন, যত বেশি পারবেন ইবাদত বান্দেগি করবেন। এরকমের অনেক আলামত, অনেক আলামত জাহির হয়ে গেছে, অনেক আলামত জাহির হয়ে গেছে ইমাম মেহেদির আগমনে। দুনিয়া শেষের পর্যায়ে চলে যাচ্ছে, অনেক জিনিস আমরা তা বুঝতে পারছি, হাদিসের সঙ্গে হুবাহুব মিলে যাচ্ছে। আজকে আপনি দেখুন সিরিয়াতে এবং পশ্চিমা দেশগুলোতে কিভাবে লড়াই ঝামেলা, কিভাবে যুদ্ধ লড়াই খুনাখুনি হচ্ছে, আপনি চিন্তা করে দেখুন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আল্লাহ তাবারক তাআলাই ভালো জানেন কবকে ইমাম মেহেদি আসবে। এটা নিয়ে আমি একটা ভিডিও আপলোড করব যে 2025 থেকে নিয়ে 2030-এর মধ্যে কোন সালে ইমাম মেহেদি আসার একটা সম্ভাবনা রয়েছে, সেটা নিয়ে আমি একটা ভিডিও করব ইনশাল্লাহ, হাদিস থেকে প্রমাণ করে করে ভিডিও করব।
এবং আপনাদেরকে বুঝিয়ে দেব যে এই আলামতগুলো পাওয়া গেছে, এই আলামতগুলো পাওয়ার যার কারণে এ এত সালে আসার সম্ভাবনা রয়েছে, এটা আমি নিয়ে একটা ভিডিও করব। তো যাই হোক সম্মানিত শ্রোতাবিন্দু, লাইলাতুল কদরের নামাজ সর্বনিম্ন 12 রাকাত। কত বললাম? যত বেশি আপনি পড়তে পারেন, 14, 12 থেকে আপনি 16 রাকাত পড়তে পারেন, আপনি যত ইচ্ছা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কমপক্ষে লাইলাতুল কদরের 12 রাকাত নামাজ আপনাকে আদায় করতে হবে। নামাজ পড়ার নিয়মটা হচ্ছে পুরুষেরা মসজিদে পড়বেন, পুরুষেরা মসজিদে যাবেন 9টা 10টার পর আপনি মসজিদে গিয়ে আপনি নিয়ত করবেন 2 রাকাত, দুই দুই রাকাত করে আপনি নিয়ত করবেন। প্রথম রাকাতে আপনি সূরা ফাতিহার পর সূরা কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। এইটা আপনারা পড়বেন সূরা ফাতিহার পর প্রথম রেখাতে, এবং দ্বিতীয় রেখাতে আপনি 3 বার, 7 বার, 11 বার সূরা ইখলাস পড়বেন। ঠিক আছে, কথাটা বুঝতে পারলেন তো? প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা কদর একবার, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস 3 বার পড়ে আপনি যেভাবে সাজদা করতে হয়, যেভাবে রুকু করতে হয় করে আপনি সালাম ফেরাবেন। আবার 2 রাকাতের নিয়ত করবেন, প্রথম রেখাতে সূরা কদর একবার এবং দ্বিতীয় রেখাতে সূরা ইখলাস কুল হু আল্লাহু আহাদ 3 বার বলে আপনি রুকু সাজদা করে 4 রেখাত মোকাম্মল হয়ে যাবে। 4 রেখাত মোকাম্মল হয়ে যাওয়ার পর আপনি বসে বসে ধীরে ধীরে মনোযোগ দিয়ে আল্লাহর প্রতি ভরসা, ইয়াকিন, বিশ্বাস রেখে দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে আপনি তিসরা কালমাটা আপনি পাঠ করবেন। 100 বার আপনি তিসরা কালমা পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই তিসরা কলমাটাকে আপনি 100 বার পড়বেন। যখন 100 বার পড়া সম্পূর্ণ হয়ে যাবে, আপনি আপনার জন্য দোয়া করবেন, আপনি কমের জন্য দোয়া করবেন, আপনার আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন, আপনি আপনার আপন জনের জন্য দোয়া করবেন, যারা এই জগৎ থেকে চলে গেছে, যারা ইন্তেকাল হয়ে গেছে, যারা মারা গেছে, যাদের মৃত্যু হয়ে গেছে, আপনার আত্মীয় স্বজন দোয়া করবেন। পৃথিবীর প্রত্যেকটি মমিন মমিনাতের জন্য দোয়া করবেন, মুসলিমিন মুসলিমাতের জন্য দোয়া করবেন, যারা এখনও জীবিত রয়েছে প্রত্যেকটি মুসলমানের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাদেরকে হেদায়াত দান করে, আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দেয়। যে যেখানে মুসলমান পারেশানির মধ্যে, কষ্টের মধ্যে, বিপদ আপদের মধ্যে রয়েছে, তাদেরকে যেন আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করে, তাদের জন্য দোয়া করবেন, তাদের রিস্কের জন্য দোয়া করবেন, নিজের জন্য করবেন, অপরের জন্য করবেন, সকলের জন্য করে আপনি দোয়া করবেন। এবং দোয়া করে যখন দোয়া সমাপ্ত হয়ে যাবে, আবারও আপনি 4 রেখাত একই নিয়মে পড়বেন।
4 রেকাত আপনি প্রথমে আমি যেই নিয়মভাবে বলে দিলাম, অর্থাৎ আবারও দুই দুই রাকাত করে নিয়ত করবেন। প্রথম রাকাতে সূরা কাদার একবার সূরা ফাতিহার পর, এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস তিনবার। এভাবে আপনি 8 রেকাত নামাজ পড়বেন। 4 রেকাত যখন হয়ে যাবে আপনি তিসরা কলমাটা 100 বার পড়বেন, তিসরা কলমা 100 বার পড়বেন। আবারও 4 রেখাত হবে, আবারও তিসরা কলমা আপনি 100 বার পড়বেন, আবারও 4 রেখাত পড়বেন, তিসরা কলমা 100 বার পড়বেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহর ফজল কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে। আল্লাহ চাইলে আপনার দোয়া কবুল হয়ে যাবে, আপনার পারেশানি, আপনার দুঃখ কষ্টগুলো দূর হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবৃন্দ, মহিলারাও ঠিক একই নিয়মে আমলটি করবে, তবে কিন্তু মহিলারা মসজিদে গিয়ে না, বাড়িতে করবে। পবিত্র অবস্থায় আমলটি করতে হবে, ঠিক আছে? পবিত্র অবস্থায় আপনারা বাড়িতে ঠিক একই নিয়মে আপনারা দুই দুই রাকাত করে, হ্যাঁ, দুই দুই রাকাত করে নিয়ত করবেন। প্রথম রাকাতে সূরা কদর, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর আপনি সূরা ইখলাস তিনবার পড়বেন, ঠিক আছে? আবারও 2 রাকাতের নিয়ে সালাম ফিরিয়ে আবারও 2 রাকাতের নিয়ত করবেন। 2 রাকাতের নিয়ত করে আপনারা প্রথম রাকাতে আপনি সূরা ফাতিহার পর সূরা কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস তিনবার পড়ে আপনি সাজদা রুকু করে সালাম ফিরিয়ে বসে বসে ইতমিনানের সহিত দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে 100 বার তিসরা কলমা পড়বেন, ঠিক আছে? যখন আপনার 100 বার তিসরা কলমা পড়া হয়ে যাবে, আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়া করে আবারও 4 রেখাতের জন্য আবারও দুই দুই রাকাত নিয়ত করে আবারও 4 রেখাত পড়বেন। 4 রেখাত সম্পূর্ণ হয়ে গেলে আবারও আপনি একইভাবে তিসরা কলমা 100 বার পড়বেন। এভাবে আপনি 8, 8 এবং 12, 12 রেখাত নামাজ কমপক্ষে আপনি আদায় করবেন। তবে কিন্তু মহিলারা অপবিত্র অবস্থায় নাই, পবিত্র অবস্থায় পড়বেন। হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলে দিই, যেনারা সূরা কদর জানেন না, পড়তে পারেন না, যে কোনো সূরা পড়তে পারেন, যেভাবে পারবেন আপনি পড়তে পারেন। আমি যে নিয়মটা বললাম এটা হচ্ছে আফজাল একটা নিয়ম, ঠিক আছে, উত্তম একটা নিয়ম। কিন্তু আপনি চাইলে অন্য কোনো সূরা দিয়েও নামাজটা কমপ্লিট করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যেই সূরা জানেন সেই সূরা দিয়েই আপনি দুই দুই রাকাত করে নিয়ত করে, হ্যাঁ, 4 রেখাতের পর আপনি বসে তিসরা কলমাটা দেখে দেখে হোক, মুখস্থ হোক, যেভাবে হোক আপনি পড়বেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আবারও একবার আমি বলছি যে 20 রমজান দিবাগত রাত্রিটা লাইলাতুল কদরের রাত, তারপরে আপনার 22শে রমজান দিবাগত রাত্রিটা লাইলাতুল কদরের রাত, 24শে রমজান দিবাগত রাত্রিটা লাইলাতুল কদরের রাত, এবং 26 রমজান দিবাগত রাত্রিটা হচ্ছে লাইলাতুল কদরের রাত, এবং 28শে রমজান দিবাগত রাত্রিটা হচ্ছে লাইলাতুল কদরের রাত। এই 5টা রাতকে কদরের রাত বলা হয়েছে। তো আমরাও কদর করব, যত বেশি বেশি পারবো এবাদত বান্দেগি যা পারবো। আপনি নামাজটা আমি আপনাকে বললাম, সলাতের কথা বললাম, আপনি চাইলে তেলাওয়াতে কোরআন করতে পারেন, আপনি চাইলে জিকির ও আজকার করতে পারেন, আপনি আল্লাহর জিকির করতে পারেন, আপনি তেলাওয়াতে কোরআন করতে পারেন, আপনি কোনো wazifa করতে পারেন, আপনি ইবাদত ও বান্দেগিতে মশগুল হয়ে যাবেন। কারণ নেক্সট টাইম আগামী বছর আবারও আপনি এই দিনটা যে ফিরে পাবেন তার কোনো গ্যারেন্টি নেই। তো মুআজ্জাজ মোহতারাম সামাইন কেরাম ও আমার দিনী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই শুধু ভিডিওটা দেখলেই হবে না, চেষ্টা করবেন আমল করার এবং এই গুনহগারের জন্য আপনি অবশ্যই নামাজ পড়েই হোক, আমল করেই হোক, যখনই আপনি যা কিছু করবেন এই রাতগুলোতে আমার জন্য, এই গুনাহগারের জন্য দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে ইমানি হালতে এই পৃথিবীতে রাখেন এবং ইমানি হালতেই যেন আমি ইন্তেকাল হতে পারি, আমার মরণটা যেন ইমানি মরণ হয়ে থাকে, এটার জন্যই দোয়া করবেন। এবং যেন আমি সত্যিকারের নবীর প্রেমিক আশিক হতে পারি, যেন সত্যিকারের আমি যেন নবীওয়ালা হতে পারি, যেন আমি ইমানি হালতে আমার যেন মৃত্যুটা হয়, এটার জন্য আমার জন্য দোয়া করবেন। সবার কাছে আমি অনুরোধ করি এবং আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তুমি, আমাদের সকলের ইমানগুলোকে তুমি হেফাজত করো, প্রত্যেকের জান, ইমান, ইজ্জত, দৌলতকে তুমি হেফাজত করো, প্রত্যেকের তামাম পারেশানি, দুঃখ কষ্টগুলোকে দূর করো। মওলা গো, যারা এই বছর 2025-এ রোজা রেখেছে মওলা, তুমি তাদের রোজাগুলোকে কবুল ও মঞ্জুর করে নাও, যারা নেক উদ্দেশ্য করে তোমার প্রতি ইয়াকিন ভরসা করে রেখেছে মওলা। ইয়া রব্বুল আলামিন, যারা রাখতে পারে নাই কোনো কারণ বলছে, তাদেরকে তুমি বোঝার তুমি তৌফিক দাও। আমিন ইয়া রব্বুল আলামিন। কমেন্ট সেকশনে অবশ্যই আমিন লিখতে ভুলবেন না, হয়তো আমিন, আপনার আমিন লেখাটাই মহান রাব্বুল আলামিনের দরবারে পছন্দনীয় হয়ে যাবে। তার জন্য কমেন্ট সেকশনে আমিন লিখতে একদম আপনি ভুলবেন না। আপনার আমিন লেখার কারণেই হয়তো আমার মতো গুনহগারের দোয়া কবুল হয়ে যাবে। তার জন্য আপনি কমেন্ট সেকশনে আমিন লিখবেন। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দেবো। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন এবং বেশি বেশি করে আপনি শেয়ার করবেন, যেন প্রত্যেক কমের কাছে, প্রত্যেকের কাছে, যার যার কাছে মোবাইল আছে, যেন সবার কাছে এই বার্তাটা পৌঁছে যায়। এই হিসাব, এই নিয়ত করে আপনি যত আপনার ফ্রেন্ড রয়েছে, যত আপনার যে যা রয়েছে আপনার টেলিগ্রামে, হোয়াটসঅ্যাপে, যেখানে যেখানে আপনার ফ্রেন্ড রয়েছে, জানা চেনা মানুষ রয়েছে, সবাইকে আপনি শেয়ার করুন, সবাইকে আপনি জানিয়ে দিন। অনেক ভিডিও তো আপনি শেয়ার করেন, অনেক গানের ভিডিও, বাজনার ভিডিও, এই ভিডিও, ওই ভিডিও তো শেয়ার করেন। এটা একটা সাদকায়ে জারিয়া হয়ে যাবে। আপনি আপনার শেয়ারের মাধ্যমে কেউ যদি দেখে আমলটা করে, আপনিও আপনারও এক স্বভাব আপনিও পাবেন। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আল্লাহ হাফিজ।